জনগণকে বিভ্রান্ত করাই হলো বিজেপির উদ্দেশ্য। মাওবাদ ইস্যুতে সিপিএমকে নিয়ে বিজেপির সমালোচনার পাল্টা দিতে গিয়ে মন্তব্য করলেন জিতেন চৌধুরী। ছত্তিশগড়ের নকশালপন্থীদের বিরুদ্ধে চলছে নিরাপত্তা বাহিনীর অভিযান, খতম করা হয়েছে নকশালপন্থীদের এক নেতাকেও। এই মাওবাদ ইস্যুতে সম্প্রতি সিপিএম এর জাতীয় স্তর থেকে এক বিবৃতি প্রকাশ করা হয়। এ নিয়ে জাতীয় স্তরে বিজেপির তরফে কিংবা সরকারের তরফে কোনো বক্তব্য নেই। তবে ত্রিপুরায় প্রদেশ বিজেপির তরফে এ নিয়ে সিপিএম এর সমালোচনা করা হচ্ছে। বুধবার এর পাল্টা দিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি তথ্য দিয়ে অভিযোগ করেন, দু হাজার এক থেকে দু হাজার দুই সালে ছত্তিশগড়ের অজিত যোগীর সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য সে সময় বিজেপির সঙ্গে নকশালদের চুক্তি হয়েছিল। জিতেনবাবু দাবি করেন, এর প্রত্যক্ষ সাক্ষী তিনি নিজে। জিতেনবাবু জানান, সেই সময় সেই রাজ্যের নারায়ণপুর নির্বাচনী প্রচারে গিয়ে হুমকির শিকার হয়েছেন। বিজেপি আজকে সাধু সাজা সাজার চেষ্টা করছে। সিপিএম রাজ্য সম্পাদকের দাবি করেন, রাজীব ভট্টাচার্যদের মতো কিছু নেতা মাওবাদের ইতিহাস জানেন না।
যে ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্ব এখন সাধু সাজছেন। আমি একটা ঘটনা বলি, সম্ভবত দুই হাজার এক কি দুই ইংরাজি, ছত্তিশগড়ে তখন অজিত যোগীর সরকার। এই অজিত যোগীর সরকারকে ফেলার জন্য, ক্ষমতাচ্যুত করার জন্য সেই সময়তে ভারতীয় জনতা পার্টির সাথে এই নকশালদের চুক্তি হয়েছিল। আমি তার প্রত্যক্ষ সাক্ষী।